আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি পিসিপি ইয়ার গান আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও করছি আপনাদের সুবিধার্থে। আপনারা দেখতে পারেন এখানে নাম লেখা আছে, এটা অরিজিনাল। দেখুন এখানে নাম লেখা আছে। এটা আমি যদিও শুট ভিডিও করছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটি ভিডিও করছি। এবার আমি পুরা ইয়ার গানটাই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি ঘুরিয়ে ফিরিয়ে পুরাটাই আমি দেখাবো। এটি দেখুন আপ ডাউন অ্যাকুরেসি ঠিকঠাক করার জন্য। এর পাশে যেটা আছে লেফট রাইট। যদি আমি ছোট্ট একটি ভিডিও করছি, বাকি কথা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। প্রিয় বন্ধুগণ, একটি বলি, যারা এই এয়ারগান কিনতে ইচ্ছুক তারাই শুধুমাত্র ফোন করবেন। এই এয়ারগানটির দাম সম্বন্ধে হালকা একটু ধারণা দিয়ে দেই, 1.5 লক্ষ টাকার পাশাপাশি। অযথা কেউ বিরক্ত করবেন না। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য বা কিনবার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা বলি।
বন্ধুগণ, এয়ারগানের এটি পাল্লা, আপনারা দেখেন।
এই এয়ারগানটি কিনতে হলে অবশ্যই হোম ডেলিভারি দিব না, অবশ্যই যোগাযোগ করবেন। যারা কিনবেন, দাম সম্বন্ধে ধারণা নেবেন, তারা অবশ্যই আমার বাড়িতে এসে নিতে হবে। আমার অ্যাড্রেসটা আমি বলে দিই। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস, RJQ BD ceiling shot, Chatmohar, Pabna. RJQ BD ceiling shot, Chatmohar, Pabna. আমি ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।